আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিম, এগুলা রাজা হাঁসের ডিম। আমার যেই রাজাগুলো আপনারা ভিডিওতে দেখেন সেই রাজার ডিম। কিছু বসিয়ে দেওয়া হয়েছে আর কিছু রান্না করা হচ্ছে। ভাবি আজকে রাজা হাঁসের ডিম রান্না করে খাওয়াবে। ডিমগুলো সিদ্ধ করেছিল অফ ক্যামেরার বাহিরেই, আমি আর ভাবি মিলে পরিষ্কার করে নিচ্ছি। আমি এর আগে কখনো রাজহাঁসের ডিম খাইনি। আপনারা যারা যারা রাজহাঁসের ডিম খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়েন। এখন নিজে পুষে সেই হাঁসের ডিম রান্না করে খাবো, এই প্রথম ফার্স্ট টাইম। এদিকে ভাবি ডিমগুলো ভেজে নিচ্ছে, আরও অন্যান্য কিছু রান্না করবে সাথে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু রাজহাঁসের ডিমই রান্না করা শেয়ার করছি। রাতের বেলায় রান্না করছে। এইদিকে ভাবি সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছে। ভাবি আমাকে রান্না করতে বলেছিল, কিন্তু আমি করিনি। আমার রিকোয়েস্টে ভাবি রান্নাগুলো করছে। এবার ডিমগুলো মশলার ভিতরে দিয়ে দিল। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। ডিমগুলো ভিডিওতে যতটা ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলে এতটা ছোট না। আমি জানি না এক একটা ডিম একজন খেয়ে উঠতে পারবে কি না, কিন্তু আমার পক্ষে হয়তো সম্ভব না। কালারটা বেশ সুন্দর এসেছে, রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে।
এবার ভাবি ডিমগুলো উঠিয়ে নেবে। আজকের এই রাজহাঁসের ডিম ভুনা আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়েন, আর একটি লাইক করবেন। রান্না শেষ, আজকের ভিডিও শেষ পর্যায়ে। আপনাদের ধন্যবাদ।